25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 750 mm Hg পারদের চাপে 0.324 গ্রাম গ্যাসের আয়তন 280 সিসি হলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত? তাহলে এখানে অঙ্ক দেওয়া আছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, উষ্ণতা টি সমান 225 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে 273 প্লাস 25 কেলভিন কত হয়? 5 আর 3 8, 7 আর 2 9, 298 কেলভিন। আয়তন ভি কত দেওয়া আছে বলো? আয়তন কত দেওয়া আছে বলো? 280 সিসি, তাহলে 280 বাই 1000 লিটার, সবসময় লিটারে কনভার্ট করবে, ঠিক আছে? 0 0 কেটে দিলাম, দিয়ে 0.28 লিটার, ক্লিয়ার? নেক্সট আর কি দিয়ে আছে? চাপ পি সমান কত দেওয়া আছে? 750 mm Hg। এইবার 750 mm Hg যেটা দেওয়া আছে সেটাকে অ্যাটমসফিয়ারে নিয়ে যাবে, তার জন্য মিলিমিটার Hg থাকলে পরে 760 দিয়ে ভাগ করবে, আর যদি সেন্টিমিটার থাকতো তাহলে 76 দিয়ে ভাগ করে অ্যাটমসফিয়ার করতাম। শূন্য শূন্য কেটে দাও, 75 by 76 ATM। Next gas ভর দিয়েছে ডাব্লু, গ্যাসের ভর ডাব্লু দিচ্ছে কত? 0.324 গ্রাম। আমরা জানি PV equal to W by M R T, তাহলে এম সমান কত হবে? তলায় পিভি হবে, উপরে কি হবে? W R T. তাহলে ডাব্লু এর মান কত?
0.324,
0.324। আর এর মান কত?
0.082।
আর সমান কত? 0.082, তাই তো? লিটার অ্যাটমসফিয়ার, তারপরে মোল ইনভার্স, কেলভিন ইনভার্স, তাই তো?
Kelvin inverse, mole inverse.
তাহলে 0.082, 0.082 টি এর মান কত বললাম? 298। আচ্ছা, পি এর মান কত বলেছি আমি? 75, ওপরে কত হয়ে যাবে? 76। আচ্ছা, আর কার মান পেলাম? ভি, ভি কত? 0 পয়েন্ট কত? 28। দিয়ে এটা ক্যালকুলেশন করবে, দিয়ে 28 পয়েন্ট সামথিং কিছু একটা বেরোবে, ঠিক আছে? বুঝতে পারলে? এটা নিজে নিজে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করলে বহুত সময় লাগবে, তোমরা নিজেরা করে নেবে ভালো করে।